School Master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনলাইন পাঠদান মনিটরিং সার্ভারে কিভাবে Google Meet এর শিডিউল অ্যাড করতে হয় সে বিষয়টি আজকে আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক। যে সার্ভারটিতে অনলাইন পাঠদান মনিটরিং শিডিউল অ্যাড করতে হবে সেই সার্ভারটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা আপনারা ভিডিওর নিচে লিঙ্কে সরাসরি ক্লিক করেই আপনারা লিঙ্কে ঢুকতে পারবেন। প্রথমে আমাদের অনলাইন পাঠদান মনিটরিং সার্ভারে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আমাদের বিদ্যালয়ের নামে আমাদের শিডিউল, আমাদের এখানে ড্যাশবোর্ড আছে এবং শিডিউল আছে। আমাদের শিডিউলে ক্লিক করতে হবে। শিডিউলে ক্লিক করার পর বিদ্যালয়ের নাম খুঁজে বের করতে হবে, যে বিদ্যালয়ের শিডিউল করতে হবে সেই বিদ্যালয়ের নাম, তারপর বিদ্যালয়ের শিক্ষকের নাম বাংলায় লিখতে হবে, তারপর শিক্ষকের পদবি লিখতে হবে। পদবি লেখার পর শিক্ষকের মোবাইল নম্বর লিখতে হবে ইংলিশে। তারপর দিতে হবে Google Meet কোড, যে কোডটিতে ক্লিক করে সরাসরি সেই ক্লাসে অ্যাড হওয়া যাবে সেই কোডটি, সেটি Google Meet এ অ্যাড করে নিতে হবে। সেই শিডিউলটি Google Meet এ আগে থেকেই অ্যাড করে আপনার লিঙ্কটি তৈরি করে নিতে হবে। লিঙ্কটি তৈরি করে সেই কোডটি এখানে লিখতে হবে। তারপর তারিখ ক্লিক করে যে তারিখে আপনি ক্লাস নেবেন সেই তারিখটা দিতে হবে। তারিখ দেওয়ার পর সময় দিতে হবে, যে সময়টিতে আপনি ক্লাস নেবেন সেই সময়টি এখানে লিখতে হবে। সময় অবশ্যই সময় এখানে এ এবং PM লিখতে হবে। তারপরে শ্রেণী, যে শ্রেণীর পাঠ দান করা হবে সেই শ্রেণী এখানে সিলেক্ট করতে হবে। শ্রেণী সিলেক্ট করার পর বিষয় সিলেক্ট করতে হবে। বিষয় সিলেক্ট করার পর এখানে পাঠের শিরোনাম অথবা অধ্যায় লিখতে হবে।
অধ্যায় দেওয়ার পর সংরক্ষণ করুন বাটনটিতে ক্লিক করতে হবে, ওকে দিতে হবে। এখানে লেখা আসবে আপনি কি সেভ করতে চান কিনা, ওকে দিতে হবে এবং পরবর্তীতে একটি মেসেজ দেখতে পাবেন, সেই মেসেজে লেখা থাকবে ধন্যবাদ, আপনার শিডিউলটি সংরক্ষণ করা হয়েছে। এভাবে আপনি গুগলের মিটের যে অনলাইনে ক্লাসের শিডিউল রয়েছে সেই শিডিউলগুলো আপনি সার্ভারে অ্যাড করবেন। এখন চলুন দেখা যাক কিভাবে গুগল মিটের লিঙ্ক ক্রিয়েট করতে হয়। আমাদের প্রথমে মোবাইল দিয়ে গুগল মিটে যেতে হবে। যাওয়ার পর এখানে দুটি অপশন আছে, new meeting, join with a code. New meeting click করলে সেট এ মিটিং লিঙ্ক এখানে ক্লিক করতে হবে এবং একটি লিঙ্ক আপনি দেখতে পাবেন। আপনি এই লিঙ্কটি সেভ করে রাখতে পারবেন। পরবর্তীতে মিটিংটি যখন আপনি পরিচালনা করবেন এই লিঙ্কটি আপনাকে শেয়ার করতে হবে সবার সাথে এবং আপনি এই লিঙ্কে ক্লিক করেই মিটিংয়ে জয়েন করতে পারবেন। তো এভাবেই গুগল মিটিংয়ে মিটিং লিঙ্ক ক্রিয়েট করতে হয়।